ভরতপুর দু নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আজ ওয়াক ফর ভোট প্রচার অভিযান করলেন ভরতপুর দু নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সেনগুপ্ত। তিনি বাড়ির দুয়ারে দুয়ারে গিয়ে সাধারণ ভোটারদের সাথে কথা বললেন ও ভোটের দিন যাতে সাধারণ ভোটার ভোট দিতেই যান সে কথাই বললেন। সিনিয়র সিটিজেনদের জন্য বাড়িতে ভোট দেওয়ার সুবন্দোবস্ত করা হয়েছে সেটাই জানালেন এই অভিনব অভিযানের মধ্যে দিয়ে। বিডিও সাহেবের সাথে ছিলেন সালার থানার ভারপ্রাপ্ত ওসি কাউসার হোসেন মণ্ডল। অভিযান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী প্রতিক্রিয়া দিলেন ভরতপুর দু নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সেনগুপ্ত, আসুন দেখে নিই।
তেরো তারিখে ভোট আছে, আপনার ভোট আমরা বাড়িতে এসে নেব, ঠিক আছে? বাড়িতে এসে আমাদের অফিসাররা আপনার ভোট নেবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, পুলিশ ও ব্লক প্রশাসন আপনার পাশে রয়েছে, ঠিক আছে? আমাদের সবাই থাকবে সবসময়।
আমি আমার চোখে দেখতে পাই না, আমার যদি ছেলেটা দিয়ে দেয়।
হ্যাঁ, ছেলে দিয়ে দেয় কম্পেনিয়ন ভোট, তার ব্যবস্থাও আছে, সব সেদিন পোলিং অফিসার আপনার ব্যবস্থা করে দেবে।
ঝাপসা লাগে দেখতে বাপ।
কম্পেনিয়ন ভোটেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আপনার ছেলে তো, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার ভোট আমরা বাড়িতে এসে নেব। এগুলো আপনি দেখতে পান না, ঠিক আছে? ছেলেকে পড়তে বলবেন, এখানে সব নির্দেশিকা দেওয়া আছে, ঠিক আছে?
উনি বিডিও সাহেব। হ্যাঁ, উনি উনি ওসি সাহেব।
ওসি সাহেব, ঠিক আছে?
যেটা আজকে কি মেসেজ দিতে চাইলেন?
ওয়াক ফর ভোটে এটা একটা গণতন্ত্রের পদযাত্রা। গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব হচ্ছে আমাদের নির্বাচন। আপনারা জানেন ভরতপুর বিধানসভা এলাকা অর্থাৎ দশ বহরমপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির আগামী তেরো তারিখে ভোট। সেদিন যাতে সবাই নির্ভয়ে ভোট দিতে পারে তার জন্য আমি এবং ওসি সাহেব পাশাপাশি দাঁড়িয়ে বার্তা দিলাম। সমস্ত ভোটারের সাথে যারা এখানে যাদেরকে পেলাম তাদের সঙ্গে একরকমের জনসংযোগে সামিল হলাম এবং একজন অশক্ত ভোটার ছিলেন, তার বাড়িতে গিয়ে আমাদের পোলিং অফিসাররা ভোট নেবেন, তাকে সেটা সূচিত করে আসা হলো। এর ফলে গণতন্ত্রের যে সবচেয়ে বড় উৎসব যেটা আমি বললাম, সেটা যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য আপনাদেরও, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তেমনি আমরা তৃতীয় স্তম্ভ, আরও স্তম্ভ রয়েছে আপনারা জানেন। এই সব স্তম্ভের মিলনে তবে গিয়ে একটা বাড়ির ছাদ যেমন দাঁড়ায়, তেমনি যেন আমাদের গণতন্ত্র সফল হয় এই আগামী নির্বাচনের মাধ্যমে।
সাধারণ মানুষের মধ্যে কতটা আপনি দেখলেন যে এই নিয়ে উৎফুল্ল?
খুব উৎসুক সবাই, সবাই তো খুব উৎসুক, সবাই জানেন তার ভোট তিনি কোথায় দেন এবং কোন জায়গায় স্কুলে গিয়ে দেন এবং কবে আছে, এটাই তো বড় প্রাপ্তি।
আগামী তেরো তারিখে পুলিশ এবং প্রশাসন, আমরা সাংবাদিকরা যারা আছে,
আজকেই তার তেরো তারিখ কেন, সারা বছরই পুলিশ প্রশাসন নিরপেক্ষ। আজকেই তার একটা শুধুমাত্র ছোট ঝলক ছিল, আস্তে আস্তে নিরপেক্ষতা আপনারা দেখতে পাবেন, আরও বড় পর্যায়ে আমরা নিয়ে যাব। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।